রাত্রিবেলা বেরিয়ে পড়লাম। আরে রাত হোক দিন হোক, যখনই মন চাইবে তখনই বেরিয়ে পড়বো, যখনই মন চাইবে তখনই বেরিয়ে পড়া উচিত। কেননা মনকে ধরে রাখা অত সহজ নয়। যখন যখনই তোমার মন চাইবে তখনই চলে যাওয়া উচিত গোবিন্দের কাছে। তো আমরা আজকে বেরিয়ে পড়েছি আমাদের hajra tola মন্দিরে, মানে নিউ টাউনে। আমরা এখানে প্রায় যাই। আমাদের যখনই মন টানে, যখনই আমাদের ভালো লাগে, যখন আমাদের মনে হয় যে না গোবিন্দের কাছে আজকে যাবো আমরা, আমরা তখনই চলে যাই। তো দেখো এখানে তো অনেক মন্দির আছে, তোমরা দেখেছো। এখানে joggonath দেবের মন্দির আছে, রাধাকৃষ্ণের মন্দির আছে, বাবা মহাদেবের মন্দির আছে, বনবিবি মন্দির আছে, সমস্ত মন্দির আছে। তো আমাদের যখনই মন চায় আমরা ঠিক সন্ধ্যেবেলা বেরিয়ে পড়ি মন্দিরে। তো দেখো মন্দিরটা এত সুন্দর না, ওখানে গেলে মনটা সত্যি শান্ত হয়ে যায়, অনেক ভালো লাগে। তো আমরা আজকেও বেরিয়ে পড়েছি মন্দিরে। দেখো আমার বর তো আমার আগে আগে চলে গেছে, প্রণামটাও কমপ্লিট, কিন্তু আমি এই যে চলে আসলাম joggonath দেব দর্শন করতে। দেখো কত সুন্দর না joggonath দেবের দর্শন করতে মন শান্ত হয়ে গেল। যাই হোক বন্ধুরা, আমাদের Newtown mondir দেখতে তোমরা এসো কিন্তু একবার। নিউ টাউনে সুন্দর মন্দির তৈরি হয়েছে, যেখানে আসলে সত্যি মন শান্ত হয়ে যাবে, অনেক ভালো লাগবে। তো তারপরে আমরা মন্দিরে কিছুক্ষণ বসে থাকার পরে দেখো একটু তিলক সেবা করে নিলাম। তিলক না কাটলে না একদম ভালো লাগে না, মন্দিরে এসে তো একটু তিলক সেবা করতেই হবে। তো যাই হোক এখানে পুজো হচ্ছিলো, পুজো হচ্ছিলো, আমরা একটু পুজো দেখার পরে খুব সুন্দরভাবে আমরা কিছুক্ষণ বসেছিলাম। তারপরে ভাবলাম চলো একটু কয়েকটা ভিডিও তুলে নিই। তা আমি কয়েকটা ভিডিও তোলার জন্য একটু মানে হাঁটাহাঁটি করছিলাম, এদিকে বরমশাই ভিডিও করছিলো, বললো চলো একটু হাঁটাহাঁটি করো, একটা সুন্দর করে ভিডিও তোলা যাক। যাই হোক কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাকে কিন্তু পাগলি পাগলি লাগছে, কেমন জানা মনে হচ্ছে সেই মানে একেবারে পাগলির মতন। যাই হোক যেমনই লাগুক না কেন কেন মন্দিরে এসেছি, মনটা সত্যিই ভালো লাগে। তো এখানে এসে খুবই ভালো লাগে। আর আমি তো প্রায় মানে সব সময় আসি মন্দিরে, তোমরা আমার ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবে। তোমরা প্রায় আমার ভিডিওতে দেখো যে আমি joggonath মন্দিরে গেছি, নিউ টাউনে গেছি, আমি প্রায় আসি। তো যাই হোক ভিডিও তোলার পরে একটু ভগবানকে প্রণাম করে নিচ্ছিলাম। আর দেখো যাই হোক প্রণাম টনাম সেরে আমরা এখন চলে যাব বাইরের দিকে। দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। জানি ভালো লাগছে না, কেননা শাড়ি না পরে আসলে মন্দিরে একদমই ভালো লাগে না। তো আজকে শাড়ি পরে আসা হয়নি বলে মনটাও খারাপ, তো ভাবছিলাম না শাড়িটা পরে আসলে খুবই ভালো হতো। তো যাই হোক তারপরে আমরা মন্দির থেকে বেরিয়ে চলে আসলাম একটা রেস্টুরেন্টে, জাস্ট একটু স্ন্যাক্সের কিছু খাবার খাবো, একটু সন্ধ্যেবেলা চাটা খাবো আর কি। যাই হোক এখানে চলে এসে বসে পড়েছি। তারপর এখানে এসে আমার মাথাটা পুরো গরম হয়ে যাচ্ছিলো, কেন জানো তো বন্ধুরা, এখানে এসে মানে এতটা দেরি করছে, মানে কী যে বলবো কিছু বলার নেই। যাই হোক বসে থাকার পরে অনেকক্ষণ পরে তো সবাই একটু গল্প গুজব করছিলাম, দেখছিলাম কী কী ব্যবস্থাপনা আছে। এই যে হোটেলটা দেখো কেমন লাগছে, আমার তো ভালো লেগেছে, বাট একটু খেতে দিতে একটু দেরি করছিলো, খিদেও পাচ্ছিলো। তো যাই হোক দেখো এদিকে বরমশাই আর দেখছিলো কী খাবে না খাবে, কী অর্ডার করবে। তো যাই হোক আমার ছেলেটা এদিকে পুরো নার্ভাস হয়ে পড়েছে, বেশ কিছুক্ষণ টাইম হয়ে গেছে তো।
আর হ্যাঁ, এই যে দেখো আমরা কিন্তু একা আসিনি, আমরা এসেছিলাম এই যে দুটো ফ্যামিলি মিলে, আমার যা দেও তার ছেলে আর আমি, আমার বর, আমার ছেলে, সবাই মিলে এসেছিলাম মন্দিরে। তো সেখান থেকে আমরা এখানে চলে এসেছি। তো এখানে কোনো কিছু খাবার দাবার খাওয়ার জন্য বসে আছে। তো আমার জায়ের ছেলে দেখো বলছে, জেঠিমা জেঠিমা তুমি কখন তুমি খাবার আমাকে খাওয়াবে? দেখো কি মানে দুষ্টুমি যা করছিল বলার মতন নয়। তারপরে দেখো আমার ছেলের দুষ্টুমিটা দেখো একবার। খাওয়ার জায়গায় খাওয়া দিচ্ছে না বলে আমার ছেলে দেখো শুয়ে পড়ছে। কি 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 মা? ও আচ্ছা আচ্ছা,
আমি কি বলছি, আমি আমি ওই রাহুলের যে টাকাটা দিয়েছি ওই টাকাটা নিয়ে, ঠিক আছে, বাকি টাকাটা আপনাকে পাঠিয়ে দিচ্ছি, আপনি যা দেবেন ওনাদেরকে দিয়ে দেবেন, ঠিক আছে?
বাবু বসো, মা বসো। খাবার দিচ্ছে না বলে আমার ছেলে শুয়ে পড়ছে, আর খাবার আসছে আমাদের জন্য, খাবার নিয়ে আসছে। কি হলো?
একটা দে।
হ্যাঁ
ছোটোটা নিলে ভালো, মশলাগুলো দারুণ।
দেখো আমাদের স্ন্যাক্স চলে এসছে। তো প্রথমে আমরা একটা চা নিয়েছি, একটা চা না সবাই মিলে চা নিয়েছি, পাঁচজনের পাঁচটা চা। তারপর আছে ফ্রেঞ্চ ফ্রাই, আর বাকি খাবারগুলো আসছে মোটামুটি।
আর আমার এই যে ফিঙ্গার,
ফিশ ফিঙ্গার না ফ্রেঞ্চ ফ্রাই।
ও ভুলে গেছে।
আর বাকি খাবারগুলো আসছে, এখন এগুলো আমরা খাওয়া শুরু করি। বাবু ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছ?
পরে।
আর বাচ্চাদের জন্য এখানে ছিল রোল, তারপর ফ্রেঞ্চ ফ্রাই, তারপর চা। বাস এইটুকু নিয়েই আমাদের সন্ধ্যাটা কেটে গেছিলো। আজকে ভিডিওটা আমরা চা খেতে খেতেই শেষ করলাম। তো দেখা হচ্ছে আবারও তোমাদের সঙ্গে পরের ভিডিওতে।